আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম As-Sunnah Foundation এর মাদ্রাসা মাঠে বন্যা দুর্গত এলাকায় ত্রাণ পৌঁছানোর জন্য প্যাকেজিং কাজে আমরা সবাই As-Sunnah Foundation হুজুর আহমদুল্লাহ সাহেবের পোস্টের উপর নির্ভর করে প্রতিনিয়ত এভাবেই দলীয়ভাবে শত শত মানুষ চলে আসতেছে।
জি আমি আছি।
আজকে বারিধারা মাদ্রাসার সকল স্টুডেন্ট ভাইরা গাড়ি রিজার্ভ করে চলে এসেছে, যার জন্য আমরাও কাজ করার সুযোগ পাচ্ছি না। ইনশাল্লাহ ওনারা অল্প সময় থাকবেন, তারপর আমরা কাজে যোগ দেব ইনশাল্লাহ। আর এক বস্তা চাল মাথায় নেওয়ার জন্য সবাই লাইনে দাঁড়িয়ে আছে।
ওই যে ওই জায়গায় না, ওই দিকে না, ওই জায়গায়।